ভাই আজকে একটা oven কিনলে নাকি পঁয়ষট্টি পিস আইটেম গিফট, কি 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 থাকবে ভাইয়া?
হ্যাঁ, পঁয়ষট্টি পিস আইটেম ফ্রি, এটা একমাত্র সম্ভব এলজি কোম্পানির দ্বারা।
আচ্ছা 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 আচ্ছা
আর এলজি হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড, অ্যাসেম্বলি কিন্তু চাইনিজই করে।
আচ্ছা আচ্ছা
সর্বসাকুল্যে যত oven আছে, ছোট ফ্যামিলি চারজন পাঁচজন ছয়জন ফ্যামিলির জন্য একটা স্ট্যান্ডার্ড oven হচ্ছে কেনা এলজি কোম্পানির, এলজি কোম্পানির blue LG blue magic সবচেয়ে Update এবং কি বেস্ট কোয়ালিটির oven হচ্ছে কেনা এটা।
এলজি blue magic, blue magic. হুম, কি কি করা যাবে এগুলোতে ভাইয়া?
এটাতে এটাতে অল আইটেম আপনার যা করতে চান সবকিছু করতে পারবেন।
অল আইটেম।
তেইশ লিটার ক্যাপাসিটি এটা,
আচ্ছা, মানে প্রত্যেকটা oven এর সাথে কিন্তু পঁয়ষট্টি পঁয়ষট্টিটা পিস
পঁয়ষট্টি পিস, পঁয়ষট্টি পিস আইটেম সম্পূর্ণ free.
Cake item
Cake item only এক সপ্তাহের জন্য, এটা সীমিত সময়ের জন্য, এটা অনলি এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য ধামাকা অফার।
অনলি oven ই আছে আমাদের কাছে, পঞ্চাশ থেকে পঞ্চান্নটা oven আছে আমাদের।
আচ্ছা
অলরেডি পাঁচটা oven এর আপনার অ্যাডের আগে অর্ডার আছে, প্র্যাকটিক্যাল কাস্টমার দোকানে এসে দেখছে অর্ডার আছে, আর এখন অনলাইনে অ্যাড দিয়ে টোটালি এটা সেল ক্লোজ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো এটাতে কি কেক টেক সুন্দর মতো হবে তো নাকি?
এইটাতে খুব সুন্দর না, যদি না হয় সম্পূর্ণ টাকা ব্যাক, একদম মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি।
যদি কেক বিস্কিট পুডিং পিজা না বানাতে পারেন টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এটা অপারেট করবো কিভাবে ভাইয়া?
তেইশ লিটার ক্যাপাসিটি হান্ড্রেড পার্সেন্ট।
কয়েল আছে কয়টা এটা?
কোনটা এটা?
এটা
এটাতে টোটালি মাইক্রো কনভেকশন oven, পঁচিশ হাজার টাকার oven এর যে কয়েল সেট থাকে এটাতে ওই সেট আপটা দেওয়া আছে।
হুম, রাইট রাইট, চমৎকার একটি কয়েল দেখেন।
পারফেক্ট একটা oven এটা। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এটা তো অটো মেনুটা সম্পূর্ণরূপে এখানে অটো মেনু সেট আপ করা দেওয়া আছে।
হ্যাঁ, সেট আপ করে দেওয়া আছে।
এখানে যে কালারটা দেখতেছেন সেম কালারটা আসবে। এটা blue ম্যাজিক এলজি ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, same to same colour আছে।
এটা কয়েলের গ্যারান্টি পাঁচ বছরের, কয়েলের গ্যারান্টি পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি দশ বছর।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, সাইজ আছে কয়টা এটা?
এটার সাইজ অনলি ফর আমাদের কাছে আপাতত স্টকে আছে আপনার তেইশ লিটার এটা আছে, এটার সাইজ আছে আমাদের কাছে অনলি,
ওকে, তো এটা শুধুমাত্র হচ্ছে তেইশ লিটার oven এর সাথে, তেইশ লিটার।
ও শুধু সাইজ অনলি ফর তেইশ লিটার। এটা একটা কোম্পানি নিয়ে আসছে ছোট ফ্যামিলির জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছে, ছোট সারপ্রাইজ গিফট। অনেকের বিবাহ বার্ষিকী আছে, ওয়াইফ একটা জিনিস গিফট করবে, আনকমন কিছু দিবে ছোটোর ভিতরে, ছোট সংসারের জন্য ছোট একটা oven.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আমরা যে হ্যাঁ হ্যাঁ হুম, অল আইটেম করা যাবে দর্শক।
আস্ত মুরগি গ্রিল, খাবার রান্না, বেকিং, কুকিং অল আইটেম আপনি এটাতে করতে পারবেন। সাথে ছোট ফ্যামিলির জন্য বিগ অফার, পঁয়ষট্টি পিস আইটেম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, পঁয়ষট্টি পিসে কি কি থাকবে একটু দর্শকদের বুঝিয়ে দেই।
পঁয়ষট্টি পিসের ভিতরে একটা oven এর সাথে তো এগুলো থাকবেই, যেমন আপনাকে আস্ত মুরগি গ্রিলের জন্য গ্রিল স্ট্যান্ড থাকবে, এখানে গ্রিল স্ট্যান্ডটা বের করার জন্য একটা হ্যাঁ হাতলের একটা এসএসের চিমটা থাকবে, একটা থাকবে না ক্রাফট চিমটা যেটা ছোট গ্রিল নেটটা ধরার জন্য, একটা বেকিং ট্রে থাকবে।
হ্যাঁ, গ্রিল, গ্রিল স্ট্যান্ড থাকবে, চিমটা, চিমটা থাকবে। আচ্ছা আচ্ছা, যেটা আচ্ছা আচ্ছা, আরেকটা চিমটা। আচ্ছা, এগুলো হচ্ছে oven এর সাথে।
এগুলো তো আপনি পাচ্ছেনই, এটা oven এর সাথে এই আইটেমগুলো পাবেন।
আচ্ছা ঠিক আছে।
এর বাইরে পঁয়ষট্টি পিস, ছয়টা পাবেন মাফিন কাপ, একটা পাবেন টাং টেবিল, ছয় আর হচ্ছে এখানে এক সাত, নয় পিস পাচ্ছেন মেজারমেন্ট কাপ, এখানে পাচ্ছেন পনেরো পিসের একটা পনেরো পিস পনেরো কেক ডেকোরেটরের জন্য, নজেল সহ।
এর বাইরে হচ্ছে মাফিন কাপ পাচ্ছেন ছয়টা, টার্ন টেবিল। হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, রাইট।
এর সাথে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের পাইপিং ব্যাগটা নষ্ট হয়ে যায়, বিশ পিস পাবেন এরকম পাইপিং ব্যাগ পাবেন বিশটা, সম্পূর্ণরূপে বিশ পিস পাইপিং ব্যাগ।
হুম আর বিশ পিসের পাইপিং ব্যাগও দেওয়া হবে। আচ্ছা আচ্ছা,
এখানে কেকটা প্লেন করার জন্য তিনটা পাবেন বাটার নাইফ তিন ধরনের, চারটা পাবেন কেকের মোল্ড চার ডিজাইনের জন্য।
হ্যাঁ, বাটার নাইফ। আচ্ছা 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 আচ্ছা,
এখানে পাবেন স্ক্রাব, যেটা প্লেন সাইডের প্লেনটা করার জন্য, সাইডের ডিজাইন বর্ডার ডেকোর করার জন্য স্ক্রাব, এটা পাবেন একটা।
স্কারবার। হুম, আচ্ছা আচ্ছা,
এর সাথে পাবেন কেক, বিস্কিট, রুটি, পাউরুটি কাটার জন্য একটা নাইফ, দুইটা পাবেন হচ্ছে কেনা বোর্ড।
নাইফ, বোর্ড।
এখানে পাবেন কেনা সবচেয়ে আকর্ষণীয় আইটেম যেটা, সেটা হচ্ছে কেনা একটা ইলেকট্রিক্যাল এক ভিটার, যেটা আপনার সবার আগে কিনতে হবে oven কিনলে।
আচ্ছা আচ্ছা, এক বিটার, এটা হচ্ছে ভাইরাল বিটার, স্কারলেট বিটার।
এটা ভাইরালের জন্য স্কারলেটের এই প্রোডাক্টটা পাচ্ছেন সম্পূর্ণ অনলি ফর এই oven টা কিনলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো oven এর প্রাইসটা কত হবে ভাইয়া?
কত হতে পারে ভাইজান
কত হবে বলেন?
দেখেন, চিন্তা করে কত হতে পারে। এইটার প্রাইস আমাদের আজকে একেবারে নাম মাত্র দাম।
দশ হাজার,
এটার প্রাইসটা মূলত হচ্ছে আমাদের কোম্পানি থেকে যেটা প্রাইস, এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
কিন্তু অনলি ফর এক সপ্তাহের জন্য ধামাকা রেট, ধামাকা অফার, ছয় হাজার পাঁচশো টাকা রাখবো, ছয় হাজার পাঁচশো অল এভরিথিং,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা সব ধরনের কাজ করার জন্য oven. দর্শক বন্ধুরা দেখেন, এবং পাশাপাশি কিন্তু পঁয়ষট্টি গিফট, পঁয়ষট্টি আইটেম গিফট। এটা যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেলও কিনতে চান পঁয়ষট্টিটা আইটেম গিফট থাকবে।
পঁয়ষট্টি পিস আইটেম।
তো এটা যদি আলাদা আলাদা কিনতে চান সেক্ষেত্রে কিন্তু দুই থেকে পঁচিশশো টাকা লাগতে পারে, ঠিক আছে?
কি এই আইটেমগুলো কিনতে গেলে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো পঁয়ষট্টি পিস আইটেম সহ, পঁয়ষট্টি পিস আইটেম এবং এই oven আমরা সাড়ে নয় দশ নিচ্ছি না, ধামাকা অফার অনলি সাত দিনের জন্য ছয় হাজার পাঁচশো।
ওকে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন সাত দিনের অফারে।
এবং কি আমাদের সরাসরি আমাদের শোরুম লোকেশনে আসতে পারবেন, Kashem crockeries, Dhaka new market city complex, Biswas builders, নব্বই একানব্বই একশো তিন নাম্বার শপ আমাদের। এবং এখানে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, চাইলে অনলাইনে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, চাইলে ভিডিওতে প্রোডাক্ট আপনারা চাইলে দেখতে পারবেন।
আচ্ছা
অবশ্যই অর্ডার করার সময় ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি দেই আমরা, এখনও দেবো, কিন্তু oven এর ক্ষেত্রে অনলি পাঁচশো টাকা আগে বিকাশ করে দিতে হবে আপনার।
আচ্ছা, ঠিক আছে,
এবং কি অর্ডার কনফার্ম করার জন্য আগে ভিডিওতে দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।